Morning everyone, welcome to our new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। তো চলো আজকে দিনটা শুরু করা যাক। আর এখন সময় হচ্ছে এগারো সাড়ে এগারোটা। তো উঠেছি অনেক আগেই, কাজ বাজ করছিলাম আর একটু হসপিটালেও গেছিলাম। তো স্নান টান হয়ে গেছে, ব্রেকফাস্ট সকালে করে নিয়েছি। তো আজকে সকাল সকাল সবাই স্নান করে নিয়েছি। অনির্বাণ শুধু করেনি, অনির্বাণ বাজার গেছে। আজকে চিলি চিকেন আর সরি ফ্রাইড রাইস আর চিকেন হবে, তাই জন্য ও মাংস আনতে গেছে আর চাল আনতে গেছে। এদিকে কোয়েল দিচ্ছে পুজো, দেখতেই পারছো। হ্যাঁ, ও স্নান করে নিয়েছে। তো পুজোটা হয়ে গেলে আমরা বাইরে যাবো রোদ্দুরে বসতে। আমি একটা এই যে ড্রেস পরেছি, এটা হচ্ছে ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। ইয়ে কী বলে গেল, পাজামা সেট। হ্যাঁ, পাজামা সেট। এটা খুব সুন্দর ম্যাটেরিয়াল, আগের যে দুটো পরেছি তার থেকেও ভালো, কিন্তু একই জিনিস। আর এটা একটু পাতলা আছে জানিস তো, হালকা একটু পাতলা, ভালো, খুব সুন্দর সফট কটন। তো চলো চটপট পুজো দিয়ে নিক, আমরা বেরোবো, বাইরে রোদ্দুরে বসবো, প্রচণ্ড ঠান্ডা রুমে। তো শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো।
আমি জামাটা দেখতে ভালো লাগছে।
এই যে কোয়েল, এই যে আমার ড্রেস, পুরো আজকে হলুদ। এই দেখ সব হলুদ হয়ে গেছে, জামা জুতো সব হলুদ, প্যান্ট।
মেরা জুতা হ্যায় জাপানি সেই গানটা।
হুম, কোয়েল মাঝে মাঝে ভালোই গান শোনায়। পুজো দিয়ে নে তাড়াতাড়ি, আমি যাচ্ছি।
এই কি রে ফোটে, এইগুলো ফোটে বেশি না।
প্রচণ্ড ঠান্ডা, ঘরগুলো চটি না পড়লে হবে না। তো চলো এনজয় করতে থাকো শেষ পর্যন্ত। অনির্বাণ নিয়ে আসুক, রান্না করবো, কেননা সাড়ে এগারোটা বেজে গেছে, এখন দেরি হয়ে যাবে। ও আসলেই ওখান থেকে আমরা বাইরে থেকে চলে আসবো, রান্না বসাবো। তো দেখ, এই হচ্ছে চিকেন, এই হচ্ছে ফ্রাইড রাইস।
No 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 no, বাইরে আসতে নাই।
ও এটা নারকোল। হ্যাঁ আমি চলে এসেছি। গাইজ আমাদের খাওয়া দাওয়া অনেক দেরি হয়ে গেল, এখন আমরা খাবো। দুপুরের অনেক মানে গড়িয়ে এখন বিকেল হতে যাচ্ছে, আড়াইটে বেজে গেছে, এখন খেতে বসছি। এই যে কোয়েল আর এই যে আমাদের খাবার দাবার। তো চলো চটপটাকে খেয়ে নিই, যে কুচু সবাই একসাথে খাবো আর কি। এই হচ্ছে ফ্রাইড রাইস, মাংস, সব খাওয়াই ব্যস্ত।
মানে এক গাদা ভাত।
মনিকা দিয়ে ডাকলাম, আসলো না। এই সবাই একসাথে খাচ্ছি, বেশ ভালো লাগে খেতে, টেস্টি হয়েছে বেশ, তাই না?
সত্যি ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
Fried rice.
আমি তো প্রত্যেকদিনই খাই।
তাতে কি হয়েছে? ইভিনিং এভরিওয়ান, কোয়েল একটু বাজারে গেল আর আমি মনিকাদের ঘরে একটু গেছিলাম জিনিসপত্র দেখতে। তো এসছে একটু আগেই, বেশি সময় হয়নি। তো এসে আবার একটু খাওয়া দাওয়া করলাম, দেন ঘরে একটু বসেছি। তো ঘুম এসে যাচ্ছে কেন জানি না। প্রতিদিন রোদ্দুরে বসার পরে ঘরে যখন আসি এত বেশি ঘুম পায়, এত টায়ার্ড লাগে, মনে হয় যেন কত কাজ করেছি। তো যাই হোক, এখন ঘুমানো তো যাবে না, কেননা এখন সবে ছটা বাজছে, তো সেই জন্যেই এখন অ্যাকচুয়ালি সাতটা বেজে গেছে। তো রান্না বান্না বসাবো না আজকে আর, কারণ রান্না সব রয়েছে, ফ্রাইড রাইস চিকেন সব আছে। আর এই যে একজন মুখে খুব হাসি, জলটা পড়লো কি করে,
খেলা দেখছি আজকে ইন্ডিয়ার খেলা। আমি ফেলেছি জল, জল গড়াতে গিয়ে জল পড়ে গেছে।
কি করে? এটা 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 একটু রেখে দাও না। তো আমরা যে দুজনে এখন আছি ঘরে, কোয়েল আসছে বাজার থেকে, তো চলো। আর জামা কাপড় কিছু রয়েছে সেগুলো গোছাবো। এই যে এখানে ঘরে শুধু কাজ আর কাজ, কাজ আর শেষ হয় না, এক গাদা। এখানে সব জামা কাপড় রয়েছে দেখতেই পাচ্ছ, এগুলো সব গোছাতে হবে এখন। তো চলো চটপট গোছাই, পুরো খাট ভর্তি। ও ঘরেও রয়েছে, ওই পাশে চেয়ারেও কতগুলো রয়েছে, এই যে চারিদিকে, আর ওই পাশে তো আছেই। তো চলো গাইজ, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো একটু আগেই জাস্ট। সকালের খাবারই খেয়েছি, যেগুলো ছিল সেগুলোই খাওয়া হয়েছে। এই যে কোয়েল বসে আছে, আমিও বসে আছি, বসে বসে দুজনে গল্প করছি। তো চলো একটু পরে শুয়েও পড়বো, রাত হয়ে গেছে অনেকটাই।
ঘুম পাচ্ছে অনেক বেশি আজকে। আচ্ছা বাজারে গেছিলাম, অনেক বাজার করেছি।
কিচ্ছু বাজার করেনি, শুধু মিষ্টি আর ব্রেড নিয়ে এসছে, আর আর একটা কী যেন, আর টক দই আর মিষ্টি দই, ব্যাস।
আমি না, মনিকা দি, মনিকা দি অনেক বাজার করেছে।
কি সবজি? হুম
সবজি আইব্রু করলাম।
হুম আইব্রো করেছে এই যে কোয়েল দাস, সুন্দর লাগছে, সুন্দর। আমারটা করা হয়নি আমার।
কোয়েল, এই মেয়েটার নাম হচ্ছে পায়েল। আমরা দুই বোন, কালো আর ফর্সা,
গাইস
হাসি একই টাইপসের, দেখতেও প্রায় same.
এখন বাজছে হচ্ছে এগারোটা, এগারোটা বাজছে। তো আমাদের খাওয়া দাওয়া তো অনেক আগেই হয়ে গেছে, আবার শুয়ে পড়বো, ঘুম পেয়ে গেছে। বাট দু গ্লাস জল খেয়ে এমন হচ্ছে অস্থির করছে। আর এই যে কোয়েল আবার ড্রেস ট্রেস চেঞ্জ করলো, আর শুয়ে পড়বো আমরা। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করা যাক।
Good night, tata.
আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।
Hmm, bye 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 bye.
Good night, bye.